6, 4, 4, 6, 4, 6। শেষ ওভারে এক হাতে রংপুর রাইডার্সকে নাটকীয়ভাবে জিতিয়ে দিলেন অধিনায়ক নুরুল হাসান সোহান। বোলার কাইল মায়ার্সের রীতিমতো মাথায় হাত। প্রায় 200 রানের টার্গেটে ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারেই ধাক্কা খায় রংপুর রাইডার্স। তানভীর ইসলামের বলে দলের বড় তারকা অ্যালেক্স হেলসকে স্ট্যাম্পড আউট করে দেন উইকেটকিপারের দায়িত্বে থাকা নাজমুল হোসেন শান্ত। এরপর তৌফিক খানকে নিয়ে দলের হাল ধরেন সাইফ হাসান। তবে বরিশালের বোলার এবং ফিল্ডারদের তৎপরতায় রংপুরের রান রেট একেবারেই ছিল নিম্নমুখী। প্রথম 12 বলে তৌফিক করেন মাত্র 3 রান, ফলে চাপ বাড়তে থাকে ইনফর্ম ব্যাটার সাইফের ওপর। প্রথম 4 ওভারে তারা তুলেছে 1 উইকেট হারিয়ে মাত্র 14 রান। পঞ্চম ওভারে শাহিন শাহ আফ্রিদিকে একটা 4 মারেন তৌফিক। ষষ্ঠ ওভারে জাহানবাদ খানের বলে একটা ছক্কা এবং একটা 4 হাঁকান সাইফ। পাওয়ার প্লের মধ্যে আর কোনো উইকেট না পড়লে রংপুরের সংগ্রহ দাঁড়ায় 1 উইকেটে 34 রান। তবে রংপুরকে আশা দেখানো সাইফ বেশিক্ষণ ক্রিজে টিকে থাকতে পারেননি। সপ্তম ওভারে ফাহিম আশরাফকে বাউন্ডারি হাঁকাতে গিয়ে বল তালুবন্দি করেন রিশাদ হোসেন। আউট হওয়ার আগে 3 চারের মারে 19 বলে সাইফ হাসান করেন 22 রান। সাইফের আউটের পর হাত খুলে খেলা শুরু করেন তৌফিক। এমনকি নবম ওভারে রিশাদ হোসেনকে হাঁকানো বিশাল ছক্কা গিয়ে পড়ে গাছের ওপরে। যদিও ওভারের শেষ বলেই মধুর প্রতিশোধ নেন রিশাদ। 28 বলে 3টা 4 আর 3টা 6-এর মারে তৌফিক খান আউট হন 38 রান করে। 10 ওভারে নুরুল হাসান সোহানের দল তোলে 3 উইকেটে 72 রান। এরপর দলের হাল ধরেন দুই পাকিস্তানি ব্যাটার ইফতেখার আহমেদ এবং খুশদিল শাহ। দুজন মিলে রানের চাকা সচল রাখার চেষ্টা করে গেছেন। দুজনের 91 রানের জুটি ভাঙলে হারের শঙ্কায় পড়ে রংপুর। শেষ ওভারে মাত্র 7 বলে 32 রান তুলে দলকে অবিশ্বাস্যভাবে জিতিয়ে দেন সোহান। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে 5 উইকেট হারিয়ে 197 রান তোলে ফরচুন বরিশাল। 210-এরও বেশি স্ট্রাইক রেটে 29 বলে 1 4 আর 7 ছক্কায় কাইল মায়ার্স করেন অপরাজিত 61 রান। এছাড়াও তামিম ইকবাল 40 এবং নাজমুল হোসেন শান্ত খেলেন 41 রানের ইনিংস। রংপুর রাইডার্সের হয়ে 2 উইকেট নেন Kamrul Islam Rabbi. Tanzim Oishi, BDSportsTime.